আমার জীবন, আমার মরণ সব কিছু আমার আল্লাহর জন্য। তাহলে আমি যে কোরবানি করি, এই কোরবানির মূল মাকসাদ হচ্ছে আমার রবের সন্তুষ্টি। কোরবানির মাকসাদ আমার রবের সন্তুষ্টি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে কোরবানি করি, শুধু কি পশু আমরা কোরবানি করব, নাকি আমার ভেতরে থাকা পশুত্ব আমি কোরবানি করব? তো আয়াতে কারিমা অন্য এক জায়গায় আল্লাহ তাআলা এটা স্পষ্ট করেছেন, যেখান থেকে এটা বোঝা যায় যে একজন ব্যক্তি কোরবানিতে শুধু পশু নয়, বরং নিজের ভেতরে থাকা পশুত্বও সে কোরবানি করবে। তাহলে কোরবানিতে আমরা পশু নয়, বরং পশুর সাথে পশুত্বও কোরবানি করব। কোরবানিতে পশুর সাথে নিজের ভেতরে থাকা পশুত্বকেও আমরা কি করব? কোরবানি করব। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইঙ্গিত দিয়ে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার গরুর রক্ত মাংস কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছায় না। লা ইয়ানালাল্লাহ, অবশ্যই পৌঁছায় না, নিশ্চিত করতেছেন আল্লাহ। লা ইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছে না। লুহুমুহা, তোমার পশুর গোশত, ওয়ালা দিমাউহা, এর রক্ত পৌঁছায় না। আমি জবাই করলাম পশু আমার রবের জন্য, আর আমার রব আমারে বলতেছেন যে গোশত রক্ত কোনোটাই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমার দিলের যে তাকওয়া, খোদাভীতি, এটা আমার কাছে পৌঁছায়। তার মানে আমার ভেতরে থাকা যে পশুত্ব, এই পশুত্বের কোরবানি যদি আমি করতে পারি, তো আমার রবের কাছে এটাই পৌঁছাবে। গোশত তো আমি খাইলাম, রক্ত তো এখানেই থাকলো, কিন্তু আমার রবের কাছে কবুল হয় কোনটা? আমার ভেতরে থাকা যে পশুত্ব, এই পশুত্বকে কি করা? কোরবানি করা। তাহলে কোরবানির মূল মাকসাদ হচ্ছে নিজের ভেতরে থাকা যে পশুত্ব, এই পশুত্বকে কি করা? কোরবানি করা। এই পশুত্বকে আমরা কিভাবে কোরবানি করব, এই ব্যাখ্যাই প্রথমে যে আয়াতের মধ্যে আমরা পড়লাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আমরা করব কিভাবে? ইন্না সালাতি, যে আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। এই চারটা কাজ আমার করতে হবে। এক নম্বরে হচ্ছে নামাজের ব্যাপারে গুরুত্বশীল হওয়া, দুই নম্বরে কোরবানির ব্যাপারে, কোন কোরবানি? আত্মত্যাগ। কোন কোরবানি? আত্মত্যাগ। আত্মার যে কোরবানি, পশুত্বের যে কোরবানি, ভেতরে যে পশুত্ব আছে, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, এই যদি পশুত্বগুলো আমার ভেতরে আছে, আমাদের ভেতরে হিংসার একটা উট আছে, অহংকারের একটা গরু আছে, যেটা গরুর সিফাত, সেটা আমার মধ্যে আছে। তো এই যে আমরা যে ছাগল কোরবানি করি, গরু, মহিষ, উট, দুম্বা কোরবানি করি, আমার ভিতরেও এরকম উট, দুম্বা, গরু, ছাগল হয়ে আছে, আমি জানি না।
কিভাবে? কোরআনে কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দেখেন একদিকে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলতেছেন অবশ্যই আমি বনি আদমকে সম্মান দিয়ে তৈরি করেছি। আবার আল্লাহই অন্য আয়াতের মধ্যে বলতেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলতেছেন এরা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বেশি খারাপ। বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি যদি জিজ্ঞেস করি আমার রবকে এরা কারা, আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে তারা যারা হচ্ছে গাফেল, যারা অসতর্ক অসচেতন নিজের রবের ব্যাপারে। তো যারা নিজের রবের ব্যাপারে অসচেতন হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলতেছেন যে তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো নিম্নমানের হয়ে যায়। তার মানে আমার এই বডিটার দাম আল্লাহর কাছে তখন বেশি যখন আমি আমার রবের ব্যাপারে সচেতন থাকবো, আর আমার এই বডিটার দাম একটা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো বেশি নিম্নমানের যখন আমি আমার রবের আদেশের ব্যাপারে, আমার রবের ব্যাপারে আমি অসচেতন থাকব। এই যে এখানে নামাজের কথা আল্লাহ তাআলা বললেন, দেখেন নামাজকে বলা হয় সমস্ত আমলের মেরুদণ্ড। নামাজকে বলা হয় সমস্ত আমলের মেরুদণ্ড, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে অন্যভাবে বলেছেন যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছেন বান্দার নামাজ যদি ঠিক হয়ে যায় তাহলে এই নামাজ তাকে সমস্ত গুনাহ, সমস্ত অন্যায়, সমস্ত অবিচার, সমস্ত হিংসা, সমস্ত বিদ্বেষ, সমস্ত অহংকার, ক্রোধ থেকে বাঁচিয়ে রাখে। এখন আমার মধ্যে হিংসা যদি থাকে তো বুঝতে হবে আমি এখনো পর্যন্ত আমার নামাজ ঠিক করতে পারি। আমার মধ্যে যদি বিদ্বেষ এখনো পর্যন্ত থাকে, অহংকার এখনো পর্যন্ত থাকে, তাহলে বুঝতে হবে এখনো পর্যন্ত আমি আমার নামাজকে তৈরি করতে পারি। নামাজ বানিয়ে নিতে হয়। নামাজ কি করতে হয়? বানিয়ে নিতে হয়। দেখবেন এই যে কোরবানির সময় যে যন্ত্রপাতিগুলো নেয়, যারা প্রকৃত পক্ষে কাজ করে কসাই, তারা নিজেদের মতো করে বানিয়ে নেয়, তাদের পোষে না। এই দোকান থেকে রেডিমেড কেনা যে যন্ত্র, এটাতে পোষে না। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনি লোক নিয়েছেন, তারা আপনার যন্ত্র ধরেই না, সে নিজে যন্ত্র নিয়ে আসে। আপনার এই বিশাল বড় একটা ছোড়া ছুরি, এটা দিয়ে সে জবাইও করে না, তার হাতে একটা ছোট্ট ছোড়া আছে বা ছুরি আছে, এর ধার আপনার কি বড়টার চাইতে অনেক বেশি, সে নিজের হাতে বানিয়ে নিয়েছে। নামাজ মুমিনের অস্ত্র, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো অস্ত্র রেডিমেড কিনলে বসানো যায় না, এটা নিজে তৈরি করে নিতে হয়। তো নামাজ আমাদের তৈরি করে নিতে হবে। কেমন নামাজ? যেই নামাজ আমাকে সমস্ত অন্যায় থেকে বাধা দিতে পারে। তার মানে কেমন যেন নামাজ একটা ব্যক্তি, যেই ব্যক্তি আমাকে প্রত্যেকটা অন্যায় কাজের দিকে হাত বাড়ানোর সঙ্গে সঙ্গে আমার হাতটা ধরে ফেলবে, আমারে অন্যায় করতে। কেমন নামাজ? কত নামাজ তো আমি পড়লাম।
যদি সংখ্যা নিয়ে আমি বসি, দেখা যাবে আমার জীবনে হাজার ওয়াক্ত নামাজ আমি পড়ে ফেলেছি, এমনও পাওয়া যাবে। শখানেক ওয়াক্ত নামাজ আমি পড়ে ফেলেছি, অন্তত 20-30 ওয়াক্ত নামাজ তো আমার জীবনে হয়েছে, কিন্তু এরপরও আমার জীবনে কোনো পরিবর্তন নেই। কারণ আমি এখনো পর্যন্ত নামাজের হাকিকত বুঝতে পারি।